মহিলাদের যদি একবার এই ধারণা হয় যে তুমি তার থেকে দূরে থাকলে অসম্পূর্ণ থাকবে, তুমি তার চিন্তাভাবনায় এবং তুমি তার সিদ্ধান্তগুলোর ওপর নির্ভরশীল, তাহলে সেদিন থেকেই তোমার সম্মান তার মন থেকে কমতে শুরু করবে। মহিলার স্বভাব এমন যে তুমি যদি তাকে প্রয়োজনের চেয়ে বেশি গুরুত্ব দাও তাহলে সে অহংকারী হয়ে উঠবে। কিন্তু যদি তুমি নিজেকে এমন শক্তিশালী করে তোলো যে সে ভাববে এই লোকটি আমাকে ছাড়াও হাসছে, সে আমার কোনো পরোয়া করে না, সে আমাকে পাওয়ার জন্য আমার কাছে মাথা নত করে না, তখন সে নিজেই কাঁদবে, নিজেই তোমাকে খুঁজবে। আজ আমি আপনাদের এমন অস্ত্র দেখাবো যা নারীর অহংকার ভেঙে দেবে। এই অস্ত্রগুলো যদি ঠিকভাবে কাজে লাগাতে পারো তাহলে নারীরা নিজেই তোমার পিছনে ছুটবে, নিজেই তোমাকে খুঁজবে এবং তাদের চোখে তোমার মূল্য কয়েক গুণ বেড়ে যাবে। সঠিক দৃষ্টিতে সম্পর্ক দর্শন আমাদের শেখায় সম্পর্কটাতে তোমাকে তোমার অনুভূতির মালিক হতে হবে, গোলাম নয়। কিন্তু বেশিরভাগ পুরুষ এইখানেই ভুল করেন। তারা মনে করে যে নারীকে রাজি করানোর জন্য, তাকে খুশি করার জন্য এবং প্রতিবার তার কথা মেনে নেওয়ার জন্য তারা তৈরি হয়েছে, আর সেখান থেকেই নারীদের অহংকার বাড়ে। অতএব এই কথাগুলি শুধু নারীর অহংকার ভাঙা নিয়ে নয়, বরং এটি তোমাকে শেখাবে কীভাবে একজন সঠিক মানুষ হতে হয়, যে তার অনুভূতির মালিক, যে তার নীতিতে বাঁচে এবং যে কারোর অবহেলা দ্বারা ভেঙে যায় না, বরং আরও শক্তিশালী হয়ে ওঠে। এক, নীরবতা শক্তি। যদি কোনো নারী অহংকার দেখাচ্ছে, তোমাকে উপেক্ষা করে কথা শোনাচ্ছে, তাহলে সঙ্গে সঙ্গে উত্তর দিও না, কারণ নারীরা চায় যে তুমি প্রতিক্রিয়া করো। সে চায় তোমার মুখে অস্থিরতা দেখা যাক, তোমার কণ্ঠে ভয় ফুটে উঠুক। কিন্তু তুমি যদি চুপ থাকো, নীরবতা ধারণ করো, অর্থাৎ হাসো, শান্ত থাকো আর কোনো রাগ না করে নিজের কাজ করতে থাকো, তাহলে তার অহংকার নিজে থেকেই কমতে শুরু করবে। ধরুন আপনার স্ত্রী বা প্রেমিকা রেগে আছেন এবং অহংকারে বলছেন, তুমি আমার কোনো পরোয়া করো না। বেশিরভাগ পুরুষ সেই মুহূর্তেই কাকুতি মিনতি করতে শুরু করে, আমি জানি না, আমি তো তোমার অনেক যত্ন করি, দয়া করে রাগ করো না, এখানেই ভুলটা হয়ে যায়। যদি তুমি চুপ থাকো, হালকা হাসি দাও এবং শুধু এতটুকু বলো, ঠিক আছে, যেমন তোমার মনে হয়, তারপর অন্য কোনো কাজে মন দাও, তাহলে সে ভাববে এ আমার কথায় পরোয়া করে না, সে আমাকে মানাতে কেন এলো না। এই চিন্তায় তার অহংকার ভেঙে যাবে। যদি একজন নারী অহংকারী হয় তাহলে সে তার সুখ শান্তি হারাবে। দুই, নিজের মনোযোগ সরিয়ে নিজের ওপর এবং নিজের লক্ষ্যে নিবদ্ধ করা। নারীদের অহংকার তখনই বাড়ে যখন সে মনে করে যে তার পুরো জগৎ শুধু তার চারপাশে ঘুরছে। কিন্তু তুমি যদি তাকে দেখাও যে তোমার জগৎ অনেক বড়, তোমার স্বপ্ন, তোমার কর্মজীবন, তোমার আগ্রহ, তোমার রুচি, তোমার আত্মসম্মান সেই নারীর থেকে অনেক বড়, তখন সে নিজে থেকেই ভাবতে শুরু করবে, এই মানুষটা আমাকে ছাড়াও সম্পূর্ণ, আমি তার জীবনে শুধু একটা অংশ, পুরো জীবনটা নয়। তখনই তার অহংকার কমতে শুরু করবে। ধরো তোমার পার্টনার বলছে, আমার জন্য তোমার সময় নেই। এখন যদি তুমি শান্ত থাকো আর বলো, আমি আমার পরিশ্রম, আমার লক্ষ্য এবং আমার স্বপ্নের জন্য সময় তৈরি করছি, তোমার জন্য সময় আছে, কিন্তু আমার পুরো সময়টা শুধু তোমার জন্য নয়, তাহলে সে ভিতর থেকে নুয়ে পড়বে, কারণ সে চায় যে তার স্বামী কোনো কাজে বড় হোক। যদি সে দেখে যে তুমি তোমার স্বপ্নে ব্যস্ত, তবে তার মনোযোগ স্বয়ং তোমার দিকে চলে আসবে। বাস্তব দৃষ্টিভঙ্গিতে মার্কস অরেলিয়াস বলেছিলেন, তোমার ভিতরে এত গভীরতা থাকতে হবে যে কোনো বাইরের ঝড় তোমাকে নাড়াতে না পারে। এবং এই জিনিসটি সম্পর্কের ক্ষেত্রেও প্রযোজ্য। যদি তোমার মনোযোগ শুধু নারীর প্রতি থাকে, তাহলে তার মেজাজেই তোমার জগৎকে কাঁপিয়ে দেবে। কিন্তু যদি তোমার মনোযোগ নিজের ওপর এবং নিজের উদ্দেশ্যের উপর থাকে, তাহলে তার অহংকারের কোনো মূল্য থাকবে না। উত্তর দেওয়ার আগে নীরবতা অবলম্বন করুন। আপনার জগৎ এবং স্বপ্নের উপর মনোযোগ দিন, যাতে নারীরা নিজেরাই আপনার দিকে আকৃষ্ট হয়। মনে রাখবেন, নারীর অহংকার তখনই ভেঙে যায় যখন আপনি আপনার সিদ্ধান্তে অটল। তুমি নিজেকে চেনো এবং তাকে দেখাও যে তুমি তাকে ছাড়াও শক্তিশালী এবং সম্পূর্ণ।
তিন, উপেক্ষা করা। এটা শুনে কিছু লোক বলবে, মহিলাদের উপেক্ষা করা কি ঠিক? আমি বলি হ্যাঁ। যখন কোনো মহিলা তার অহংকারে, তার গর্বে এবং তোমাকে ছোট করতে ব্যস্ত থাকে, তখন তাকে উপেক্ষা করাই তোমার সবচেয়ে বড় উত্তর। মনে রেখো, নারীর সবচেয়ে বড় শক্তি হলো মনোযোগ আকর্ষণ। সে চায় যে তুমি তাকে দেখো, তার কথা শোনো, তার মুড খারাপ থাকলে তাকে মানিয়ে নাও, সবসময় তার কথার উত্তর দাও। যদি তুমি তাই করো তাহলে বুঝে নাও তার অহংকার আরও বাড়বে। কিন্তু যদি তুমি মন শান্ত করে তার মনোযোগ সরিয়ে দাও, অর্থাৎ তার প্রতিটি কথা, প্রতিটি নাটককে উপেক্ষা করো, তাহলে সে নিজেই অস্থির হয়ে উঠবে। ধরো তোমার পার্টনার আর চোখে বলছে, তোমার মতো কত ছেলেরা আমার পিছনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। এখন এখানে দুই ধরনের পুরুষ আছে। প্রথমজন যে দ্রুত বলতে শুরু করে, কে দাঁড়িয়ে আছে একটু দেখাও তো, তুমি এটা কীভাবে বলতে পারো। দ্বিতীয়জন যিনি শান্তভাবে হাসেন এবং কাজে লেগে যান। এখন প্রশ্ন, মহিলার মন কার উপর আসবে? যে তার কথা শুনে কেঁপে উঠল, নাকি যে তার কথাকে কোনো গুরুত্ব দিল না? মনে রেখো, মহিলাদের খেলায় তার জীব, কিন্তু পুরুষদের খেলায় তার ধৈর্য। যদি তুমি তার কথাগুলোকে বাতাসের মতো উড়িয়ে দাও, তাহলে তার অহংকারের ভিত নড়ে যাবে। চার, আত্মসম্মান এবং দূরত্ব বজায় রাখা। যতক্ষণ না পর্যন্ত তুমি তাকে তোমার আত্মায় জায়গা দাও, সে ততক্ষণ তোমাকে আঘাত করতে পারবে না। যদি তুমি নারীর কৌতুককে তোমার হৃদয়ে পৌঁছাতে না দাও, তাহলে সেটি শুধু বাতাসে উড়ে যাবে এবং এটি তার একটি অদৃশ্য সবচেয়ে বড় পরাজয় হবে। জীবনে কিছুটা রহস্য তৈরি করে রাখো, তাহলে তার কৌতূহল বাড়বে, আর সেই কৌতূহল তাকে তোমার দিকে টানবে। মানুষ সবসময় সেই জিনিসের প্রতি আকৃষ্ট হয় যা সে সম্পূর্ণরূপে পায় না। মহিলারাও এর ব্যতিক্রম নয়। যদি তুমি সবসময় তোমার দৈনন্দিন রুটিন, তোমার চিন্তা, তোমার অনুভূতিগুলি তার সামনে খুলে রাখো, তাহলে তোমার গুরুত্ব কমে যাবে। কিন্তু যদি তুমি মাঝে মাঝে চুপ থাকো, মাঝে মাঝে তোমার পরিকল্পনাগুলো না জানাও, মাঝে মাঝে এমন আরও কিছু করো যা সে কখনো কল্পনাও করতে পারে না, তখন সে ভাববে এই লোকটি কী ভাবছে, সে কী করতে চাইছে। তাহলে তার অহংকার ভেঙে যাবে। সে বারবার তোমাকে বোঝার চেষ্টা করবে। আর যখন কোনো নারী কোনো পুরুষকে বুঝতে ব্যস্ত হয়ে যায়, তখন তার অহংকার ভাঙতে শুরু হয়ে যায়।
ধরো সে তোমাকে জিজ্ঞাসা করলো, আজকাল তুমি খুব চুপচাপ থাকো, কী ভাবছো? তোমার উত্তর যদি হয় বিশেষ কিছু না, শুধু কাজের কথা ভাবছি, তাহলে কথা ওখানেই শেষ। কিন্তু যদি তুমি হালকা হাসি দাও এবং বলো যখন সঠিক সময় আসবে তখন বলবো, তখন সে সারা রাত তোমাকে নিয়ে ভাববে, অস্থির হয়ে যাবে, এ আমার সাথে কেন কথা বলছে না। এগুলো তার অহংকার ভেঙে দেয়, কারণ এখন সে নিজেই তোমাকে খুঁজতে শুরু করে দেবে। উপসংহার, প্রত্যেককে তার ভেতরের একটি অংশ লুকিয়ে রাখতে হবে, যাতে তোমার আত্মার গভীরতা কখনোই সম্পূর্ণরূপে অন্যের হাতে না আসে। তোমার ব্যক্তিত্বে যদি কিছু রহস্য থাকে, তাহলে মহিলার মন তোমার দিকে আকৃষ্ট হবে এবং তার অহংকার সেখানেই ভেঙে যাবে। মনে রেখো, মহিলার অহংকার ততক্ষণ চলে যতক্ষণ সে মনে করে যে এই মানুষটি আমাকে ছাড়া বাঁচতে পারে না। কিন্তু যেদিন তুমি দেখালে যে তোমার নিজের আত্মসম্মান আছে এবং তুমি তার জন্য তোমার আত্মাকে বিক্রি করবে না, তখন সে নিজেই কাঁদবে। তখন নারীর মন তোমার দিকে আকৃষ্ট হবে এবং তার অহংকার সেখানেই ভেঙে যাবে। যদি সামনের মানুষটি তোমাকে সম্মান না করে, তাহলে সেখান থেকে দূরত্ব বজায় রাখো। কিন্তু যদি তুমি শান্তভাবে কোনো রাগ না করে বলো, ঠিক আছে, যদি এটাই তোমার খুশি হয় তাহলে আমি চলে যাই, আর সত্যিকারের দূরত্ব বজায় রাখো, তাহলে তার অহংকারের ভিত নড়ে যাবে। কারণ এখন সে ভাববে আমাকে ছাড়াও চলতে পারে, আমি তাকে হারিয়ে ফেলতে পারি। এই ভয় তার অহংকার ভেঙে দেবে এবং তাকে তোমার দিকে টানবে। মহিলা সবসময় তাকেই সম্মান করে যে নিজেকে সম্মান করে। যদি তুমি বারবার ঝুঁকতে থাকো তাহলে সে তোমাকে হালকাভাবে নেবে, কিন্তু যদি তুমি একবার দূরত্ব তৈরি করে দেখো, সে তোমার জন্য সব কিছু করতে পারে, তার ভাবনা বদলে যাবে। দর্শন শাস্ত্র এটাই শেখায়, কোনো মানুষকে এত বড় করে তুলো না যে সে তোমার আত্মসম্মানের থেকেও উপরে চলে যায়। যদি তুমি এই অস্ত্রগুলো সঠিক সময়ে ব্যবহার করো, তবে নারীর অহংকার নিজে থেকেই ভেঙে যাবে। সে নিজে তোমাকে খুঁজবে, নিজেই তোমার জন্য ছটফট করবে। তাই মনে রেখো, নারীর অহংকার কোনো রোগ নয়, এটা তার স্বভাব।
কিন্তু আসল পুরুষের পরিচয় হলো যে অহংকারের সামনে মাথা নত করে না, বরং তার ধৈর্য এবং আত্মসম্মান দিয়ে তাকে ভেঙে দেয়। তোমার জীবনের মালিক আর কেউ নয়, শুধু তুমি। যদি তুমি নিজের অনুভূতির উপর নিয়ন্ত্রণ রাখতে পারো, তাহলে পৃথিবীর কোনো শক্তি তোমাকে ভাঙতে পারবে না। তাহলে এখন থেকে কোনো নারীর মেজাজের উপর তোমার জীবন চালাবে না, নিজের দুর্বলতাগুলো চিহ্নিত করবে না। এই পাঁচটি হাতিয়ার সবসময় নিজের সাথে রাখো। যে কোনো মহিলার অহংকার ভেঙে যাবে এবং সে নিজেই তোমার দিকে আকৃষ্ট হবে। এই কথাগুলি নিজের হৃদয়ে বসিয়ে নাও। মহিলার ভালোবাসা জেতার আগে নিজের সম্মান জেতা শেখো। মহিলার মন জয় করার আগে নিজের আত্মাকে শক্তিশালী করো। যখন তুমি এটা করবে, তখন শুধু মহিলারা নয়, পুরো পৃথিবী তোমার কাছে মাথা নত করতে বাধ্য হবে।